সূর্যের তাপে মুখে প্রচণ্ড ট্যান পড়েছে, মেচেতে পিগমেন্টেশনের দাগ, ব্রণ ফুসকুড়ির দাগ, চোখের নিচে ডার্ক সার্কেল দৃঢ়ভাবে বসছে। চলুন আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টক দইয়ের ফেসিয়াল। হ্যাঁ বন্ধুরা, এই টক দইয়ের দিয়েই আজ আমি আপনাদেরকে দুটো স্টেপে ফেসিয়াল করে দেখাবো। তো চলুন দেখুন, টক দইয়ের ফেসিয়াল করার জন্য আমি নিয়ে নিয়েছি এক চামচ ভর্তি ভর্তি টক দই আমি নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নেব এতে বন্ধুরা নারকোল তেল। নারকোল তেল আমাদের স্কিনকে স্কিন থেকে দাগ ছোপ এক নিমেষে তুলে দেয়। দেখুন, টক দই আর নারকোল তেল আমি ভালোভাবে মিশিয়ে নেব। টক দই ইনস্ট্যান্ট মুখ থেকে ট্যান রিমুভ করে, স্কিনকে ধীরে ধীরে গ্লো করে। দেখুন, এই দুটোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে মুখে লাগাবো। দেখুন, এটা বন্ধুরা বেস্ট ক্লিনজারের কাজ করে। টক দই এক নিমেষে মুখের ত্বক থেকে দাগ ছোপ ট্যান রিমুভ করে করে ইনস্ট্যান্টকে দিনে দিনে গ্লো করে। দেখুন, আমি মুখে লাগিয়ে নিচ্ছি। এটা আপনার আপনারা যদি এমনি টক দই আর নারকোল তেল একটু মুখে লাগিয়ে নেন তাহলে মুখ থেকে সমস্ত রকমের ট্যান রিমুভ হয়ে যায়। দেখুন তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার মুখে টক দইটা লাগানো হয়ে গেছে। এটা ডিপ ক্লিনজারের কাজ করবে। এখন আমি দু থেকে তিন মিনিটের ওয়েট করে যাব। তো বন্ধুরা, দু থেকে তিন মিনিট হয়ে গেছে। আর এখন আমি এই টক দইটা ক্লিনজার হিসাবে যে লাগিয়েছিলাম এটাকে এখন আমি একটু রাব করে হালকা হাতে মাসাজ করব। এটা করলে কী হবে বন্ধুরা, মুখের ত্বকে যে মানে ট্যান কিংবা মেচেদা পিগমেন্টেশনের দাগ, ব্রণ ফুসকুড়ির দাগ দৃঢ়ভাবে যে জমেছিল, একটা দাগ কালো দাগ যে দৃঢ়ভাবে জমেছিল সেটা সম্পূর্ণভাবে উঠে যাবে। একটু হালকা হাতে রাব মাসাজ করে দিতে হবে দু তিন মিনিট রাখার পরে। দেখুন, আমার মাসাজ করা হয়ে গেছে। আর এখন একটা আমি রুমাল দিয়ে মুখ থেকে এই টক দইয়ের ক্লিনজারটা আমি তুলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ মুখ চেঞ্জ হয়ে গেছে, মুখটা কতটা পরিমাণ ব্রাইট হয়ে গেছে। এটা তো ফার্স্ট স্টেপ, এখনও সেকেন্ড স্টেপ আছে। তো বন্ধুরা, এবার আমি জল দিয়ে মুখটা ধুয়ে আসব। দেখুন বন্ধুরা, জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি। দেখুন কতটা পরিমাণ গ্লো করছে স্কিনটা আমার। এবার আমি বানিয়ে ফেলবো টক দইয়ের ফেস প্যাক। দেখুন, এবারও আমি নিয়ে নিয়েছি এক চামচ ভর্তি ভর্তি টক দই। এক চামচ ভর্তি ভর্তি টক দই আমি নিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি নিয়ে নেব মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ত্বক থেকে যে অতিরিক্ত পরিমাণ তেল ছোপ থাকে সেটা এক নিমেষে উঠিয়ে দেয়, মুখকে দিনে দিনে গ্লো করে মুলতানি মাটি। এবার আমি নিয়ে নেব মধু। মধু নিয়ে নিচ্ছি বন্ধুরা, হাফ চামচ মতো আমি মধু নিয়ে নেব। মধু আমাদের স্কিনকে সফট করে, অ্যান্টি এজিংয়ের কাজ করে। দেখুন আমি হাফ চামচ মতো মধু নিয়ে নিয়েছি। এবার এই যে আমি মধু, টক দই আর মুলতানি মাটি দিলাম, এটাকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এটা কটাকে আমি ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন একটা ফেস প্যাকের আকার নিয়েছে। দেখুন তো বন্ধুরা আমার ফেস প্যাকটা বানানো হয়ে গেছে। এখন আমি মুখে এটাকে অ্যাপ্লাই করব। তো চলুন মুখে অ্যাপ্লাই করা যাক। এবার আমি হাত দিয়ে মুখে অ্যাপ্লাই করছি। বন্ধুরা একবার অন্তত এই ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করে দেখতে পারেন। মুখ ইনস্ট্যান্ট গ্লো এনে দেবে। দিন দিন মুখ এতটা পরিমাণ গ্লো হয়ে যাবে সেটা আমরা কল্পনা করতে পারবেন না। এটা বন্ধুরা রাত্রেবেলা কিংবা বিকেলবেলা ইউজ করবেন, দেখবেন দুর্দান্ত পরিমাণ রেজাল্ট পাবেন। কারণ কি হয়, যে কোনো ফেসিয়াল করার পরে সূর্যের তাপে গেলে স্কিনের ক্ষতি করে আর কোনো কাজ হয় না। রাত্রে কোনো ফেসিয়াল করলে কি হয়, সেটা কাজে লাগে। তো বন্ধুরা এটা ঘাড়ে, গলায়, হাতে, পায়ে সব জায়গায় এটা লাগাতে পারেন, সমস্ত রকমের দাগ ছোপ উঠে যাবে। এটা কোনো বয়স ভেদ নেই, এটা সমস্ত বয়সে এই ফেসিয়ালটা করতে পারে। দেখুন আমি পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে আর মুখ থেকে আমি এই ফেস প্যাকটা তুলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মুখের স্কিন কতটা পরিমাণ গ্লো করছে। আপনারা একবার করে দেখবেন, দুর্দান্ত পরিমাণ রেজাল্ট পাবেন। তো বন্ধুরা আমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার ফেস প্যাকটা মোটামুটি তোলা হয়ে গেছে। এখন আমি মুখটা ধুয়ে আসব। দেখুন আমি মুখটা ধুয়ে এসেছি আর কতটা পরিমাণ গ্লো করছে। এবার আমি মুখে একটু দেব অ্যালোভেরা জেল। যেহেতু গরমের সময় সেই জন্য আমি মুখে অ্যালোভেরা জেল লাগাচ্ছি। যে কোনো ক্রিম লাগালে কি হয়, মুখে চ্যাটচ্যাটে একটা ভাব থাকে, কিন্তু অ্যালোভেরা জেল লাগালে মুখে চ্যাটচ্যাটে সেই ভাবটা থাকে না। দেখুন মুখে আমি অ্যালোভেরা জেলটা লাগিয়ে একটা হালকা মাসাজ দেবো। বন্ধুরা এই মাসাজটা হবে স্কিনের একটা জাদুকাঠি। যে অতিরিক্ত পরিমাণ যে একটা জলজলে ভাব ছিল অ্যালোভেরা জেল দিয়ে, সেটাকে আমার সেই জলজলে ভাবটাকে অ্যাবজর্ব করাতে হবে। দেখুন আমার মাসাজ করে আমি সেই জলজলে ভাবটাকে অ্যাবজর্ব করাচ্ছি। তো বন্ধুরা এই রেমেডিটা একবার ইউজ করে অন্তত দেখতে পারেন, দুর্দান্ত পরিমাণ রেজাল্ট পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিওটা। আমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার পরিবারের যারা নতুন সদস্য তারা ঝটপট গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন।